দর্শক, এটি হলো একটি থ্রিডি box kite বা তিন বক্সের একটি ঘুড়ি। তো এই বক্স কাইটটি আমি কিভাবে বানিয়েছি সেই ভিডিওটি আজ আপনাদের সাথে শেয়ার করব। তো দেরি না করে চলুন শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন, প্রথমে আমি বাঁশ থেকে আমি শলা তৈরি করে নিচ্ছি। তো দর্শক, আমি চল্লিশ সেন্টিমিটারের পনেরোটি স্টিক এবং আশি সেন্টিমিটারের নয়টি স্টিক নিয়েছি। তো এগুলো আমি এখন সুতা দ্বারা শক্ত করে বেঁধে নিব, যেমনটি দেখতে পাচ্ছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের বক্স কাইটের বা থ্রিডি কাইটের আমাদের প্রাথমিক যে ফ্রেম, ফ্রেমটা বানানো হয়ে গেছে। এখন আমরা এখানে কাগজ লাগাবো। তো আমি রঙিন কাগজ নিয়েছি বিভিন্ন কালারের, এগুলো দ্বারা বক্সগুলো ঢেকে দিব। তো দর্শক, ঘুড়ির তিন কোনায় আমি তিনটা সুতা বেঁধে নিব এবং তিনটি সুতা একই সাইজের বাঁধতে হবে, তাহলে ঘুড়িটির ব্যালেন্স খুব ভালো থাকবে। তো আমার সুতা বাঁধার কাজ শেষ, এখনই আমরা মাঠে নিয়ে যাব এটা উড়ানোর জন্য। তো দর্শক চলুন ফাইনালি এখন আমরা মাঠে যাচ্ছি। এখন ঘুড়িটি উড়িয়ে দেখবো আসলে কেমন হলো আমাদের থ্রিডি বক্স কাইটটি। তো বাতাস আসলে খুবই কম আজ, তো দেখি তারপর চেষ্টা করে দেখি উড়াতে পারি কিনা। তো হালকা বাতাস বইছে আজ, দেখতে পাচ্ছেন ঘুড়িটি আকাশে খুব ভালোভাবেই উঠছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। খোদা হাফেজ।